আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা যারা আরবি ভাষা শিখতে চান এবং আরবি শিখার চেষ্টা করছেন, শিখতে পারতেছেন না, তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আরবি মিন না দিয়ানা, মিন না দিয়ানা বাংলা কে আমাকে ডাকতেছে। এখানে মিন অর্থ কে, না দি অর্থ ডাকা, আনা অর্থ আমি। আরবি মিন না দিয়ানা বাংলা কে আমাকে ডাকতেছে। আরবি ওয়াগ্গেফ নাজ্জেল হেনা আনা এমশিরো বাংলায় দাঁড়ান, এখানে আমায় নামাই দেন, আমি হেঁটে যাব। ওয়াগ্গেফ, ওয়াগ্গেফ তো থামুন, নাজ্জেল, নাজ্জেল তো নামিয়ে দেওয়া, হেনা, হেনা তো এখানে, আনা তো আমি, এমসি, এমসি তো হাঁটা, রোহ তো যাওয়া। ওয়াগ্গেফ নাজ্জেল হেনা আনা এমশিরো বাংলায় দাঁড়ান, এখানে নামাই দেন, আমি হেঁটে যাব। ওয়াগ্গেফ নাজ্জেল হেনা আনা এমশিরো বাংলা দাঁড়ান, এখানে নামাই দেন, আমি হেঁটে যাব। আরবিক হয়েন বেত ইনতা আনা মাফি মালুম বাংলা আপনার বাড়ি কোথায় আমি জানি না। হয়েন, হয়েন তো কোথায়, বেত, বেত তো বাড়ি, ইনতা, ইনতা তো তুমি, আনা, আনা তো আমি, মাফি, মাফি তো না, মালুম, মালুম তো জানা। হয়েন বেত ইনতা আনা মাফি মালুম বাংলা আপনার বাড়ি কোথায় আমি জানি না। হয়েন বেত ইনতা আনা মাফি মালুম বাংলা আপনার বাড়ি কোথায় আমি জানি না। আরবিক আনা বেত ফি মাদিনা বাংলা আমার বাড়ি শহরে। এখানে আনা অর্থ আমি, বেত অর্থ বাড়ি, ফি অর্থ আছে, মাদিনা, মাদিনা অর্থ শহর। আনা বেত ফি মাদিনা বাংলা আমার বাড়ি মদিনা বা শহরে। আনা বেত ফি মাদিনা আমার বাড়ি শহরে। আরবি আলিয়ুম আনা মাফি রোবেত সাইয়ারা কারবান বাংলা আজকে আমি বাড়ি যাব না, গাড়ি নষ্ট হয়ে গেছে। এখানে আলিয়ুম, আলিয়ুম তো আজ, আনা, আনা তো আমি, মাফি, মাফি তো না, রোহ, রোহ তো যাওয়া, বেত, বেত তো বাড়ি, সাইয়ারা, সাইয়ারা তো গাড়ি, কারবান, কারবান তো খারাপ। আলিয়ুম আনা মাফি রোবেত সাইয়ারা কারবান বাংলা আজকে আমি বাড়ি যাব না, গাড়ি নষ্ট হয়ে গেছে। আলিয়ুম আনা মাফি রোবেত সাইয়ারা কারবান আজকে আমি বাড়ি যাব না, গাড়ি নষ্ট হয়ে গেছে। আরবিক ইনতারহ বেত আনা সই মুসায়দা বাংলা আপনি বাড়ি যাইতে চাইলে আমি সাহায্য করব। ইনতারহ বেত আনা সই মুসায়দা বাংলা আপনি বাড়ি যাইতে চাইলে আমি সাহায্য করব। এখানে ইনতা, ইনতত্ত্ব তুমি, রোহ অর্থ যাওয়া, বেত, বেত অর্থ বাড়ি, আনা, আনা তো আমি, সই অর্থ করা, সই, সই অর্থ করা, মুসাইদা, মুসাইদা অর্থ সাহায্য করা। ইনতারহ বেত আনা সই মুসাইদা বাংলা আপনি বাড়ি যাইতে চাইলে আমি সাহায্য করব।
আরবি শুক্রান মাইয়্যিব ইনতা মুসাইদা, বাংলা ধন্যবাদ আপনার সাহায্য লাগবে না। শুক্রান শুক্রান অর্থ ধন্যবাদ, মাইয়্যিবি মাইয়্যিবি অর্থ লাগবে না, ইনতা ইনতা অর্থ তুমি, মুসাইদা মুসাইদা অর্থ সাহায্য করা। শুক্রান মাইয়্যিবি ইনতা মুসাইদা, বাংলা ধন্যবাদ আপনার সাহায্য লাগবে না। শুক্রান মাইয়্যিবি ইনতা মুসাইদা, বাংলায় ধন্যবাদ আপনার সাহায্য লাগবে না। আরবিক আনাহরু সাইয়ারা ইজারা, আনাহরু সাইয়ারা ইজারা, বাংলা আমি গাড়ি ভাড়া করে যাব। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, সাইয়ারা সাইয়ারা অর্থ গাড়ি, ইজারা ইজারা অর্থ ভাড়া। আনাহরু সাইয়ারা আমি গাড়ি ভাড়া করে যাব। আরবিক মাফি গিরগির আনা সাওয়া সাওয়া বাদিন আনা জালানিজি, বাংলা আমার সাথে বকবক করবা না, পরে আমার রাগ আসব। এখানে মাফি মাফি অর্থ না, গিরগির গিরগির অর্থ বকবক করা, সাওয়া সাওয়া অর্থ সাথে, বাদিন বাদিন অর্থ পরে, আনা অর্থ আমি, জালান জালান অর্থ রাগ করা, ইজি ইজি অর্থ আসা। মাফি গিরগির আনা সাওয়া সাওয়া বাদিন আনা জালান ইজি, বাংলা আমার সাথে বকবক করবা না, পরে আমার রাগ আসবো। মাফি গিরগির আনা সাওয়া সাওয়া বাদিন আনা জালান ইজি, বাংলায় আমার সাথে বকবক করবা না, কারণ পরে আমার রাগ পরে আমার রাগ আসবে। আরবিক তাইয়্যিব আনা রুহ শুগুল বাদিন কালাম, তাইয়্যিব আনা রুহ শুগুল বাদিন কালাম, বাংলা ঠিক আছে আমি কাজে যাইতেছি পরে কথা বলবো। তাইয়্যিব তাইয়্যিব অর্থ ঠিক আছে, আনা আনা অর্থ আমি, রুহ রুহ অর্থ যাওয়া, শুগুল শুগুল অর্থ কাজ, বাদিন বাদিন অর্থ পরে, কালাম কালাম অর্থ কথা বলা। তাইয়্যিব আনা রুহ শুগুল বাদিন কালাম, বাংলা ঠিক আছে আমি কাজে যাইতেছি পরে কথা বলবো। এখানে তাইয়্যিব তাইয়্যিব অর্থ ঠিক আছে, আনা তো আমি, রুহ অর্থ যাওয়া, শুগুল শুগুল অর্থ কাজ, বাদিন বাদিন অর্থ পরে। আমাদের ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন, পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।